আসসালামু আলাইকুম।
শিউলি গাছের পাতার রস মানুষের শরীরের কি কি উপকার করে? শিউলি গাছের পাতা, বৈজ্ঞানিক নাম নাইকটান্থেস আরবোড্রিস্টিস, যা পারিজাত পাতা নামেও পরিচিত। এর ঔষধি গুণাগুণ অনেক। এটি বিশেষত এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রদাহরোধী, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের জন্য পরিচিত। শিউলি পাতার রসে বা পাতা সেদ্ধ করে তৈরি কোয়াত সেবন করলে শরীরের যেসব উপকার হতে পারে, চলুন সেই সকল বিষয় জেনে নিই।
ইলমের পথ।
শিউলি পাতার রসের প্রধান স্বাস্থ্য উপকারিতা। বাতের ব্যথা ও জয়েন্টের সমস্যা। এটি বাতের ব্যথা অর্থাৎ আর্থ্রাইটিস, কোমরের ব্যথা এবং সায়াটিকার মতো স্নায়ুর ব্যথা উপশমে অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান জয়েন্টের ফোলাভাব ও অস্বস্তি কমাতে সাহায্য করে। জ্বর ও সর্দি কাশি। শিউলি পাতা অ্যান্টিপাইরেটিক অর্থাৎ জ্বরনাশক এবং অ্যান্টিভাইরাল গুণাগুণ সম্পন্ন। এটি সাধারণ জ্বর, সর্দি কাশি এবং কফজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। এমনকি ম্যালেরিয়া ও ডেঙ্গু জ্বরের মতো অবস্থার চিকিৎসায় সহায়ক হিসেবে ব্যবহৃত হয়। হজম ও কৃমির সমস্যা। এর পাতা হজম ক্ষমতা বাড়াতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং পেটের কৃমি দূর করতে সহায়ক। এটি হালকা রেচক বা লাক্সেটিভ হিসেবেও কাজ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা। পাতার রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যার ফলে বিভিন্ন সংক্রমণ থেকে শরীর রক্ষা পায়। ত্বকের সমস্যা। এর অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ব্রণ, দাঁত, রিংওয়ার্ম এবং অন্যান্য ত্বকের সংক্রমণ দূর করতে বা কমাতে সহায়ক। যকৃতের স্বাস্থ্য। কিছু গবেষণায় দেখা যায় এটি যকৃতকে বিষাক্ত পদার্থের প্রভাব থেকে রক্ষা করতে এবং এর কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। ব্যবহারের সাধারণ পদ্ধতি। ব্যথা উপশমের জন্য সাধারণত 3 থেকে 4টি শিউলি পাতা পিষে বা সেদ্ধ করে জল কমিয়ে সেই কোয়াত খালি পেটে পান করার পরামর্শ দেওয়া হয়। সর্দি কাশি বা জ্বরের জন্য পাতার রসের সাথে সামান্য মধু মিশিয়ে সেবন করা যেতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা। যদিও শিউলি পাতার ঐতিহ্যবাহী ব্যবহার অনেক, তবুও কোনো গুরুতর রোগের চিকিৎসার জন্য বা দীর্ঘ সময় ধরে সেবন করার আগে অবশ্যই একজন আয়ুর্বেদিক চিকিৎসক বা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আপনি কি শিউলি পাতার রস নির্দিষ্টভাবে বাতের ব্যথার জন্য কিভাবে তৈরি করবেন সেই পদ্ধতি জানতে চান? তাহলে কমেন্ট করে জানান, আমরা আপনার কমেন্টের বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।